আল্লাহ তাআলা তামাম দুনিয়ার উপর বুলডোজার চালাবেন, বাংলাদেশের উপরও বুলডোজার যাবে। ভূমিকম্প দিয়ে উল্টে ফেলবে ফেলবে সামনে কঠিন ভূমিকম্প আসতেছে। আমি সবাইকে হুঁশিয়ার করে দিলাম, আপনারা সবাই খতম শরীফ পড়বেন এবং খতম শরীফ যেন কাজা না হয়। ওই উল্টে ফেলবেন আল্লাহ তাআলা। মাটির নিচে ভূমিকম্প ঘুরতেছে, এখন সেটা বাড়ি মারবে, কারণ কেবলাজানের ইজ্জতের উপরে ধাক্কা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এটা ছাড়বেন না। ভূমিকম্প হবে এবং কি পরিমাণ মাইর আসতেছে দুনিয়ার উপরে সেটা আপনারা স্বচক্ষে দেখবেন, এবং বাংলাদেশের উপর দিয়ে কি পরিমাণ বাতাস যায় তাও আপনারা দেখবেন। খুব নিকট ভবিষ্যতেই দেখবেন, হয়তো ওরসের পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওরসের পরেই দেখবেন যে কি পরিমাণ খোদাই গজব মাটির নিচ থেকে এবং মাটির উপর থেকে আসতেছে। এটা পীর কেবলাজানের সাথে বেয়াদবির ফসল, এই বেয়াদবির ফল ভোগ করে যেতে হবে দুনিয়া থেকে। আর এই পতাকার যে ব্যাপার, পতাকার বিষয়টা আমি স্পষ্ট করে বলে দিই। পতাকা কেবলাজান নিজে নির্দেশ দিয়ে করার নাই। একানব্বই সালে নির্বাচনের পরে তখন এটা বিশ্ব ওলী বেসালত মঞ্জিল হয় নাই, আমার বাসভবন হিসেবে ছিল। এই বাড়ির তিনতলা ছিল, দোতলা এবং উপরে একতলা ছিল। এই ছাদের উপরে বসে বড় দুলাজান করছিল, এই পতাকার ডিজাইন করছিল। এই পতাকার আগের যে পতাকা, সেই পতাকা ডিজাইন করছিল বড় দুলাজান। এটা কেবলাজান জানতেন না।
স্যার।
অত বড় দুলাজানা বানানো পতাকা আমরা পরিবর্তন করতেই পারি।
জি স্যার।
অত যারা বলে এটা কেবলাজান বানাই দিয়ে গেছেন, এরা জানে না আর মিথ্যা কথা বলে, না যায় না কথা বলে। আমরা সেই পতাকার মধ্যে গোলাপ ফুল, আমার মালিকের দান করা গোলাপ ফুল দান দিয়েছি।
ঠিক।
অতএব এটা আমার পীর কেবলাজানের হুকুম পরিপূর্ণ করা হয়েছে, পীর কেবলাজানের ইচ্ছা পরিপূর্ণ হয়েছে এই পতাকার মধ্যে। আর মহামারীর কথা মালিক আমার জবান দিয়ে বাইর করছিলেন, আজকে ভূমিকম্পের কথা মালিক আমার জবান দিয়ে বাইর করলেন। ভূমিকম্প দিয়ে উড়াই দিবেন, আপনারা খতম শরীফ কেউ কাজা করেন না।
কেবলাজান পাক জবানে বলছেন, লাশের পাহাড় পড়ে থাকবে, শিয়াল কুত্তায় লাশ টাইনা খাবে, জানাজা দেওয়ার লোক থাকবে না। সেই পরিস্থিতি সেই কেবলাজানে পাকবাণী, তিনি আল্লাহর দরবার হইতে না দেখে কিছু বলেন নাই। তো সামনে এটা হইতো না, দেরি হইতো, যেহেতু আমার পীর কেবলাজানের মসজিদে বুলডোজার চলছে, অথবা আল্লাহ তাআলা বুলডোজার চালাবেন তাড়াতাড়ি। আল্লাহর মায়ের বুলডোজার যে কত বড় ভয়াবহ তা দুনিয়ার মানুষ জানে না। আল্লাহর মায়ের বুলডোজার যে কত বড় ভয়াবহ তা দুনিয়ার মানুষ জানে না। আমাদের কিছু বলা লাগবে না, যার বলা সেই বলবে। আর সাইফি যেটা বলছে ইসলামী দল, এইসব ইসলামী দল ওই যে যেটা বলছে যে এরা, এদের কোনো নীতিবোধ নাই, আদর্শ নাই, জ্ঞানও নাই, গুণও নাই, গভীরতাও নাই। মুসলমানদের পরিচালনার জন্য কি কি গুণাগুণ প্রয়োজন তার লেশমাত্র এদের মধ্যে নাই। এটা গভীর চিন্তাশীলও নয়। শুধু আরবি জানলেই হবে না, আরবি বুঝতে হবে, আরবি জ্ঞান, আরবি ভাষার মধ্যে যে জ্ঞান ভাসতেছে সে জ্ঞান ধারণ করতে হবে। খালি ভাষা বললেই হয় না। ভাষা আরব দেশে বহু বহু শয়তান লোকেও, আরব দেশে যারা চুরি করে তারা আরবি ভাষায় কথা কয়, আরব দেশে যারা খুন করে তারা আরবি ভাষায় কথা কয়, আরব দেশে যারা অন্যান্য শয়তানি করে তারা আরবি ভাষায় কথা বলে।
ঠিক। ঠিক।
তার মানে তারা ওলি আল্লাহ না। তার মানে কি তারা ওলি আল্লাহ?
জি না।
অতএব আরবি বললেই হবে না। আমি আগেও বলছি, রসুল পাক পাক জবানের আরবি, সে আরবি হইতেছে আরশে আজমের উপরে। আর আবু জাহেলের অপবিত্র মুখ থেকে বের হওয়া আরবি, ওটা জাহান্নামের তলদেশে।
ঠিক।
একই আলিফ বেতেছে, একটা স্থান আরশের উপরে আর একটা স্থান জাহান্নামের তলদেশে। অতএব এই ব্যাপারে সবাই আপনারা বুঝতে বোঝার চেষ্টা করবেন। আর সামনে কিন্তু প্রলয় আসতেছে, প্রলয় আসতেছে, এটা বারো বছর আগে কেবল আমাকে বলে রাখছেন, এখন সেটা সামনে আসবে। দেরি হইতো যদি ঘোরতর বেয়াদবি না হইতো কেবলাজানের সাথে। আমাদের কিছু বলতে হবে না। মাইকটা কেমন সামনে আসতেছে, কোথায় গজব, প্রাকৃতিক দুর্যোগ, সেটা আপনারা সামনে দেখবেন। ওরস শরীফটা পার হবে, তারপরে দেখবেন খেলা। বলো এখন আরো দু মিনিট, পাঁচ মিনিট। ওই যে আমরা এনে দিলাম জামা চার দলীয় জোট, এদের বিরুদ্ধে সংগ্রাম করে জীবনের ঝুঁকি নিয়া, বোমার ঝুঁকি নিয়া, গুলির ঝুঁকি নিয়ে জাকের পার্টি রাস্তা করে দিল।
জাকের ভাইরা,
আর এখন পিঠের উপর দিয়ে পাইয়ে ওইটা মাতবাড়ি দেখাও।
তোমাকে শক্তি কতটুকু তামক জানা আছে, কার শক্তি এই দেশে কতটুকু তামক জানা আছে। আমরা নাই, বিএনপির অস্তিত্ব নাই, আছে? আমরা নাই, জামাতের অস্তিত্ব আছে? বাকিগুলোর অস্তিত্ব থাকবে না যদি আমরা না থাকি। আর মহান মালিকের মসজিদে হাত দাও, এই জন্য আল্লাহর বিচারের মুখোমুখি তোমাদের হইতে হবে এবং সামনে তোমরা সেটা দেখবা, সামনে তোমরা সেটা দেখবা, আমাদের কিছু বলতে হবে না। এই অলি আল্লাহদের সাথে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার উপর বুলডোজার চালাবেন, বাংলাদেশের উপরও বুলডোজার যাবে, ভূমিকম্প দিয়ে উল্টে ফেলবে ফেলবে সামনে। কঠিন ভূমিকম্প আসতেছে, আমি সবাইকে হুঁশিয়ার করে দিলাম, আপনারা সবাই খতম শরীফ পড়বেন এবং খতম শরীফ যেন কাজা না হয়। উল্টে ফেলবেন আল্লাহ তাআলা, মাটির নিচে ভূমিকম্প ঘটতেছে, এখন সেটা বাড়ি মারবে, কারণ কেবলাজানের ইজ্জতের উপরে ধাক্কা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এটা ছাড়বেন না। ভূমিকম্প হবে এবং কি পরিমাণ মাইর আসতেছে দুনিয়ার উপরে সেটা আপনারা স্বচক্ষে দেখবেন এবং বাংলাদেশের উপর দিয়ে কি পরিমাণ বাতাস যায় তাও আপনারা দেখবেন। খুব নিকট ভবিষ্যতেই দেখবেন, হয়তো ওরসের পর্যন্ত অপেক্ষা করতে হবে, ওরসের পরেই দেখবেন যে কি পরিমাণ খোদাই গজব মাটির নিচ থেকে এবং মাটির উপর থেকে আসতেছে। এটা পীর কেবলাজানের সাথে বেয়াদবির ফসল, এই বেয়াদবির ফল ভোগ করে যেতে হবে দুনিয়া থেকে। আর এই পতাকার যে ব্যাপার, পতাকার বিষয়টা আমি স্পষ্ট করে বলে দিই। পতাকা কেবলাজান নিজে নির্দেশ দিয়ে করার নাই। একানব্বই সালে নির্বাচনের পরে তখন এটা বিশ্বঅলি বেসাল, একানব্বই সালে নির্বাচনের পরে তখন এটা বিশ্বঅলি বেসাল মঞ্জিল হয় নাই, আমার বাসভবন হিসেবে ছিল। এই বাড়ির তিনতলা ছিল, দোতলা এবং উপরে একতলা ছিল। এই ছাদের উপরে বসে বড় দুলাজান করছিল, এই পতাকার ডিজাইন করছিল। এই পতাকার আগের যে পতাকা, সেই পতাকা ডিজাইন করছিল বড় দুলাজান। এটা কেবলাজান জানতেন না।
স্যার।
অত বড় দুলাজানা বানানো পতাকা আমরা পরিবর্তন করতেই পারি।
জি স্যার।
অথচ যারা বলে এটা কেবলাজান বানাই দিয়ে গেছেন, এরা জানে না আর মিথ্যা কথা বলে, না যায় না কথা বলে।
আমরা সেই পতাকার মধ্যে গোলাপ ফুল, আমার মালিকের দান করা গোলাপ ফুল দান দিয়েছি। অতএব এটা আমার পীর কেবলাজানের হুকুম পরিপূর্ণ করা হয়েছে, পীর কেবলাজানের ইচ্ছা পরিপূর্ণ হয়েছে এই পতাকার মধ্যে। আর মহামারীর কথা মালিক আমার জবান দিয়ে বাইর করছিলেন, আজকে ভূমিকম্পের কথা মালিক আমার জবান দিয়ে বাইর করলেন। ভূমিকম্প দিয়ে উড়াই দিবেন, আপনারা খতম শরীফ কেউ কাজা করেন না। কেবলাজান পাক জবানে বলছেন, লাশের পাহাড় পড়ে থাকবে, শিয়াল কুত্তায় লাশ টাইনা খাবে, জানাজা দেওয়ার লোক থাকবে না। সেই পরিস্থিতি সেই কেবলাজানে পাক বাণী, তিনি আল্লাহর দরবার হইতে না দেখে কিছু বলেন নাই। তো সামনে এটা হইতো না দেরি হইতো, যেহেতু আমার পীর কেবলাজানে মসজিদে বুলডোজার চলছে, অথবা আল্লাহ তাআলা বুলডোজার চালাবেন তাড়াতাড়ি। আল্লাহর মায়ের বুলডোজার যে কত বড় ভয়াবহ তা দুনিয়ার মানুষ জানে না। আমাদের কিছু বলা লাগবে না, যার বলা সেই।